এখানে লেখা আছে মরহুম আসান আলী ভাদাইমা, মরহুম মোহাম্মদ রবি মিয়া রবি সিংখু।
মুখটা যদি একটু পুরো দেখে না পারতাম, চেহারা বোঝার দরকার নাই তো।
তুমি সুন্দর করে লেখাপড়া করো, ভালো একটা হাফেজ হয়ে করো। হ্যাঁ।
দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওর সাথে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের নিয়ে যাচ্ছি একটা স্পেশাল জায়গায়, অর্থাৎ আজকে আমরা যাচ্ছি হচ্ছে গপ্পের বাজার। যে গপ্পের বাজার মূলত ভাদাইমাদের এলাকা হিসেবে পরিচিত, অর্থাৎ ভাদাইমা আসান আলী রবি সিংকু নায়েব আলী চাচা যারা আছে সবার বাড়ি কিন্তু এই গপ্পের বাজারে। তো আজকে আমরা আপনাদের নিয়ে যাব এই গপ্পের বাজার এবং পাশাপাশি তাসিরা ভাদাইমা যা যা ভাদাইমা আছে সবগুলোর বাড়ি আপনাদের এই এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। তো চলেন, গপ্পের বাজার ভাদাইমাদের রাজধানী বলা যায়, সেই গপ্পের বাজারে যাচ্ছি আমরা। এখন সিএনজি স্ট্যান্ডে আছি, দেখি কোন সিএনজি আমাদেরকে গপ্পের বাজার নিয়ে যায়। চলেন। পৃথিবী কো চাচা, গপ্পের বাজার যাবো কোনটা? দুইজন এটা যাবো গা চাচা। কয়জন হয়েছে আপনার?
একজন।
চারজন হইলাম।
কয়জন তোমরা?
আমরা দুজন, তাহলে কয়জন হইলো?
তিনজন হইল।
তিনজন হইলো, আর দুইজন। আচ্ছা ঠিক আছে। চাচা, গপ্পের বাজারে নাকি বাদাইমাদের বাড়িতে আছে, জানেন কিছু?
বাজারে বাদাই বাড়ি না।
চাচা, এই গপ্পের বাজারে ভাদাইমার বাড়ি না?
রবির ইয়ে নাইবালির বাড়ি।
নাইবালির বাড়ি পাশেই তো ভাদাইমাদের, ওনারাও তো ভাদাইমাই।
আমি কই রবি আসান ওনার সামনে যে কালীবাড়ি নেমে ওই হাতের বামে যে পশ্চিমী রোডটা গেছে, সামনে আগে গেলে আপনি ওই রবির বাড়ি, তারপরে হলো আসানের বাড়ি।
আর নাইবালি বাড়ি হচ্ছে গপ্পের বাজার।
গপ্পের বাজারে নাইবালি বাড়ি।
আচ্ছা, আমরা গপ্পের বাজারে যাবো। কোনটায়? এটাই না? আচ্ছা ঠিক আছে, চলেন আমরা সিএনজিতে প্রথমে গপ্পের বাজার যাবো, নাইবালি চাচার সঙ্গে দেখা করবো, তারপর মূলত সবগুলো বাদাইমার বাড়ি ঘুরে ঘুরে দেখবো। এখন বর্তমানে আমরা আছি হচ্ছে টাঙ্গাইল বাঘিল গপ্পের বাজারে, আর এখানেই মূলত সব বাদাইমাদের বাড়ি যতটুকু জানি। চলেন আমরা সামনের দিকে যাই, দেখি কাউকে পাওয়া যায় কিনা। এটা সামনে সম্ভবত বাদাইমাদের নায়েব আলী চাচা আছে, এই যে উনি, তো উনার বাড়ি। চলেন আমরা আগে নায়েব আলী চাচার বাড়িতে যাই। ভালো আছো তোমরা সবাই? রাসেল ভাইয়ের কি হও? বিয়াই। রাসেল ভাই কই? ওরা আমাদের রিসিভ করতে আসছে। নায়েব আলী চাচা তোমাদের কি হয়?
আমার দাদা হয়। আর
ভালো আছেন ভাই? অনেকদিন পর দেখা। এটা হচ্ছে ভাদাইমা যে নায়েব আলী চাচা আছে, তো নায়েব আলী চাচার বাড়ি।
আজকে মূলত আমরা একটা অটো নিছি, এই অটো দিয়ে আজকে সারাদিন সবগুলো ভাদাইমার বাড়িতে ঘুরবো, আর তারা কোথায় কোথায় শুটিং করে সেগুলো দেখবো। পাশাপাশি যে ভাদাইমা রবি সিংহ এবং ভাদাইমা আসান আলী আছে তাদের কবরও দেখার চেষ্টা করবো। এখন আমরা যাচ্ছি হচ্ছে ভাদাইমা আসান আলী এবং রবি সিংহুর কবর আপনাদের দেখাতে। এটা হচ্ছে মূলত যে ভাদাইমা যে রবি সিংহ আছে তার গ্রামের বাড়ি।
সামনে হচ্ছে আসান আলীর কবর।
অর্থাৎ ভাদাইমা যে আসান আলী, ভাদাইমা সম্রাট, সেই আসান আলী ভাদাইমার কবর কিন্তু এখানেই।
এখানে।
চলেন আমরা দেখাই, এটা একটা কবরস্থান। কবর এমন একটা জায়গা যেখানে মানুষ আসলে নিস্তব্ধ হয়ে যায়। আমি আসলেও নিস্তব্ধ হয়ে যাই, আমারও মনের মধ্যে অন্যরকম একটা ভয় কাজ করতেছে। তবে আজকে আমি আপনাদের দেখাতে চলেছি হচ্ছে ভাদাইমা সম্রাট আসান আলী ভাদাইমা চাচা যে আছে ওনার কবর। তো এখানে শুয়ে আছেন হচ্ছে ভাদাইমা আসান আলী, এই হচ্ছে ওনার কবর। আপনাদের একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এখানে লেখা আছে মরহুম আসান আলী ভাদাইমা, মৃত্যু 2022 দাইনা। আজকে ভিডিও শুরুতেই বলছিলাম অর্থাৎ ভাদাইমা সবকিছু দেখাবো, তারই ধারাবাহিকতার মূলত আজকে দেখালাম হচ্ছে ভাদাইমা আসান আলী কবর। চলেন এবার আমরা চলে যাই হচ্ছে অন্য কোন একটা ভাদাইমার বাড়িতে। আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগতেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে মূলত ভাদাইমা রবি সিংকুর কবর দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। আজকের এই দিনটা হচ্ছে পুরোটাই তাদের বিভিন্ন কিছু দেখবো, তাদের কবর দেখবো, তাদের বাড়ি দেখবো, তাদের অভিনয় দেখার চেষ্টা করবো, তাদের সঙ্গে দেখা করার চেষ্টা করব। তবে গ্রামটা সত্যি বলতে গ্রামটা অনেক বেশি সুন্দর। এই গ্রামে অনেক কীর্তিমান লোক আছে, অনেক ব্যক্তি আছে, বা মানে যারা মূলত সারা বাংলাদেশ এমনকি বাংলাদেশের বাইরেও অনেক বেশি পরিচিত। চলেন আমরা এখন যাই হচ্ছে ভাদাইমা রবি সিংকুর কবরের পাশে। মরহুম মোহাম্মদ রবি মিয়া রবি সিংখু, অর্থাৎ এখানে চিরনিদ্রায় শায়িত আছেন যে ভাদাইমা রবি সিংকু ছিলেন তিনি। এটা হচ্ছে তার কবর এবং কি এটা হচ্ছে সেই কবরস্থান। আসলে কবরের কাছে আসলে কেমন যেন একটা খারাপ লাগে। এর আগের বার যখন আসছিলাম তখন কিন্তু এই রবি সিং চাচার সঙ্গে দেখা হয়েছিল, কথা হয়েছিল, কিন্তু আজকে তিনি আমাদের মাঝে নাই। যাই হোক, খারাপ লাগে। সবাই দোয়া করবেন তিনি যেন জান্নাতুল ফেরদৌস লাভ করেন। রাসেল ভাই, এখন আমরা কই যাইতাছি?
এখন আমরা যাইতেছি তাসিরাবাদ।
অর্থাৎ এখন কিন্তু আমরা যাইতাছি হচ্ছে তাসিরা যে ভাদাইমা আছে, অর্থাৎ বর্তমান সময়ে ভাদাইমার কিং বলা যায় যাকে, সেই তাসিরা ভাদাইমার বাড়িতে। তাসিরা ভাদাইমার গ্রুপের সঙ্গে দেখা করবো, পাশাপাশি উনার সঙ্গে দেখা করার চেষ্টা করবো এবং তুই একটা কথা বলার চেষ্টা করবো। আজকে আমার ছোট ভাই আছে ওই পাশে, ওই মূলত আজকে ভাদাইমাদের সাথে দেখা করার খুব ইচ্ছা পোষণ করছে, ওর ইচ্ছাতেই মূলত আজকে এই ঘুরতে আসা। তো চলেন তাদের বাড়িতে যাই। চাচা আমাদের সঙ্গে আছে, উনি আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে, সাথে আছে রাসেল ভাই, ওনাকে কম বেশি অনেকেই চিনেন। তো চলেন আমরা তাসিরা ভাদাইমার বাড়িতে যাই। আমরা আছি এখন হচ্ছে তাসিরা ভাদাইমার এলাকাতে, অর্থাৎ তার বাড়ির কাছেই। সম্ভবত উনি আজকে বাড়িতে নাই নাকি অবস্থা জানি না। চলেন ওনার বাড়িতে যাই, তাসিরা ভাদাইমার সঙ্গে দেখা করি, কথা বলার চেষ্টা করি।
অনেক ভিতরে বাড়ি। আসলে ওনাদের যে পরিমাণ জনপ্রিয়তা সেই হিসাবে কিন্তু ওনারা ওইরকম মানে ভালো একটা যে এরকম না। কোনটা বাড়ি? এই হচ্ছে মূলত তাসিরা ভাদাইমার বাড়ি। তবে আজকে আমাদের কপাল খারাপ, বাড়িতে কেউ নাই, সবাই নাকি আত্মীয় বাড়িতে গেছে। যাই হোক, বাড়িটা দেখলাম। এই ছোট ভাইয়ের মন খারাপ, দেখা করতে পারলো না। আসেন আমরা অন্য কোথাও যাই, অন্য কোনো ভাদাইমার বাড়িতে যাই। এসব ঘরেই কিন্তু মূলত ভিডিও গুলা হয়, শুটিং গুলা কিন্তু এখান দিয়েই হয়। আসলে উনি থাকলে সবকিছু পূর্ণতা পাইতো, উনি নাই তাই কোনো কিছুরই পূর্ণতা নাই। এক সোনামিয়ার সন্ধানে মূলত সারাদিন ধরে ঘুরতেছি। মানে তার সে যে ভাদাইমা সোনামিয়া আছে, ওর বাড়িতে গেছিলাম, পাই নাই। শুনলাম ও নাকি একটা বিলে মাছ মারতেছে, সেই বিলেও গেছিলাম, পাই নাই। এখন যাইতাছি, ও নাকি কালাচান যা আছে ওই তাসিরা ভাদাইমাতে অভিনয় করে, তার বাড়িতে থাকার সম্ভাবনা আছে। তো আমরা এখন ওইখানে যাইতাছি। এই কালাচানের বাড়ি কোনটা? সামনে। সামনে।
একটু ভালো না তো হবে না।
হ্যাঁ নেন, আপনি ব্রেক পাড়া না দিলে কিন্তু আমি আর ব্রেক দেবো না জীবনে। মানে এটা হচ্ছে ভাদাইমা যে কালাচান আছে, অর্থাৎ তাসিরা ভাদাইমার সাথে যে ভিডিও বানায় কালাচান ভাদাইমা, তার বাড়ি। তো ওনারা নাকি সামনে শুটিং করতেছে, চলেন তাদের শুটিং দেখতে যাই।
আর কিছু নাই।
চশমাটা কার কাছে? মুখটা যদি একটু পুরো দেখে না পারতাম। চেহারা বোঝার দরকার নাই তো।
আজকে আমরা মূলত যারে খোঁজার জন্য এত দূর পর্যন্ত আসছি, সে হচ্ছে আমাদের কালাচান ভাই। তো এই যে আমার ছোট ভাই, ও কয়েকদিন ধরে বলতেছিল ওনাদের সাথে দেখা করবে। তো অনেক কষ্টের পর, অনেক ঘোরাঘুরির পর আজকে ওনাকে পাইছি।
দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও গানা দেখছেন অবশ্যই অবশ্যই ভিডিওর সাথে থাকবেন। তো আপনাদের সাথে আমি যোগ হয়েছি টাঙ্গাইলের তারসেরা ভাদাইমা গ্রুপ থেকে মোহাম্মদ খুরশেদ আলম ওরফে কালাচান ভাই। তো অনেকে আমাকে চেনেন, খুশি হয়েছি। আসলে অনেক জায়গায় থেকে আমাদেরকে দেখার জন্য আসে। আসলে কোটি টাকা খরচ করেও কিন্তু মানুষ মানুষকে দেখতে আসে না।
করার নাই, আসছি দেখা করার উদ্দেশ্যে।
হ্যাঁ তো জানে না যে আমরা তোমাদের সাথে দেখা করবো।
এটাই তো, এটাই।
আর বিশেষ করে যদি আমি যাই হ্যাঁ, আর আমি রাসেল কই আমি প্রয়োজনে।
গোপালপুরের দিকে রাসেল ভাইয়ের মাধ্যমে জাস্ট একটু যোগাযোগ করবেন, সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে।
কারণ
আজকে আমরা মূলত নায়েব আলী চাচাকে পেয়ে গেছি। চাচা ভালো আছেন আপনি?
হ্যাঁ, আছি ভালো।
আপনার সাথে দেখা করতে আসলাম মূলত গোপালপুর থেকে আজকে।
আচ্ছা,
ওই যে ছোট ভাই আমার আছে, ও আপনার সাথে দেখা করতে চাইতেছিল।
হ্যাঁ, আছে, দেখা হইতে ভালো। হ্যাঁ, এই যে
ও বর্তমানে পড়াশোনা করতেছে মাদ্রাসাতে, আমাদের বাড়ি ওইখানে হেফজতে আছে বর্তমানে।
কোন আছে?
দোয়া দান করে নেওয়ার জন্য।
দোয়া করি তুমি সুন্দর করে লেখাপড়া করো, ভালো একটা হাফেজ করো। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার জন্য আমরা অনেক অনেক দোয়া করি, আর আপনার সামনের দিনগুলো আরো অনেক বেশি ভালো হোক।
এই ছিল ভাদাইমাদের এলাকা নিয়ে ছোট্ট একটি ভিডিও। পরবর্তী সময়ে ইনশাল্লাহ ভাদাইমাদের আরো বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।